সুপ্রিয় ভিউয়ার, বসন্তপুর মাঠে দশ নম্বর সামের ফাইনাল দৌড় রেজাউল বাংলা এবং চার ভাইয়ের মধ্যে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা।
এই তো শুরু হয়ে গেল চার ভাই ঘোড়ার দৌড়।
দেখা যাক শেষ পর্যন্ত রেজাউল বাংলা এবং চার ভাইয়ের মধ্যে কোন গুড়াটি বিজয় অর্জন করতে পারে। আমরা দেখতে পাচ্ছি রেজাউল বাংলা গুড়াটি অনেকটাই এগিয়ে আছে, চার ভাই আছে তার পিছনে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। রেজাউল বাংলা গুড়াটি অনেকটাই এগিয়ে আছে, চার ভাই আছে তার পিছনে।
রেজাউল বাংলা এগিয়ে আছে আর চার ভাই এগিয়ে আছে পিছনে। দেখা যাক,
দেখা যাক দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমার মনে হচ্ছে চার ভাই ধরবে ধরবে চার ভাই ধরবে রেজাউল বাংলাকে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এই তো এই তো ভিউয়ার, চার ভাই ধরার চেষ্টা করছে রেজাউল বাংলাকে।
আমরা দেখতে পাচ্ছি রেজাউল বাংলা ঘোড়াটি এগিয়ে আছে আর চার ভাই এগিয়ে গেল।
শেষ পর্যন্ত চার ভাই উঠে গেল, চার ভাই এগিয়ে আছে, মধ্য পিছনে আছে রেজাউল বাংলা। দেখা যাক শেষ পর্যন্ত কোন গুড়াটি বিজয় অর্জন করতে পারে। অনেকটাই এগিয়ে গিয়েছে চার ভাই গুড়াটি। শেষ পর্যন্ত কি হয় এবং কোন গুড়াটি বিজয় অর্জন করতে পারে।
চার ভাই অনেকটাই এগিয়ে গিয়েছে, রেজাউল বাংলা অনেকটাই পিছনে পড়ে গেল।
আরে বাবা রে বাবা, কি হলো! চার ভাই অনেকটাই এগিয়ে গিয়েছে, শেষ পর্যন্ত চার ভাই মনে হচ্ছে বিজয় অর্জন করবে। রেজাউল বাংলাকে আর দেখাই যাচ্ছে না। দেখি ভিউয়ার শেষ পর্যন্ত কি হয় এবং চার ভাই বিজয় অর্জন করতে পারে কি না।
চার ভাই ঘোড়াটি এগিয়ে আছে।
শেষ পর্যন্ত চার ভাই গুড়াটি বিজয় অর্জন করলো।
চার ভাই প্রথম স্থান অর্জন করলো আর রেজাউল বাংলা ঘোড়াটি দ্বিতীয় স্থান অর্জন করলো।